শীত মানেই মজার মজার রান্না আর জমিয়ে খাওয়া দাওয়া, কি বলেন তাই না? আমার কাছে তো এটাই মনে হয়, কারণ আমি অপেক্ষাই করি কবে শীত আসবে আর কবে মজার মজার সবজি দিয়ে রান্না করব আর খাবো। তো আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকালে রান্নার জন্য চলে আসলাম। তো এখানে আমি কিন্তু ভিডিওর জন্য না, যেভাবে গুছিয়ে পরিপাটি করে রান্না করতে আসছি, আমার সবসময় অভ্যাস, আমি যখন ভিডিও করতাম না তখন যেহেতু ছোটোবেলা থেকে অভ্যাস, সব কিছু গুছায় একেবারে রেডি করে তারপরে রান্না করতে আসি। এর আগে রান্না করতে আসতে আমার মানে ভালো লাগে না, একটা রান্না করব একটা। তো একটা কাক আসলে আমার বারান্দার যেহেতু গ্রিলের অপর সাইডে অন্য ফ্ল্যাটে অন্য বাসার ছাদের কোনার থেকে এমনভাবে ডাকতেছিল, তো এই কারণে ভয়েসটা আসলে বন্ধ করে রাখছিলাম একটু, যে আসলে আল্লাহ জানে, আমরা তো জানি যে কাক আইসা ডাকাডাকি করলে ঘরের কোনো হয়তো কোনো বার্তা দেয়, তো আল্লাহ ভালো জানে কি বার্তা আসে। তো সবাই দোয়া করবেন যেন কোনো খারাপ খবর না আসে। আসলে এটা হয়তো অনেকে কুসংস্কার মনে করে, আমরা আসলে ছোটোবেলা থেকে অনেক কিছু মানি, তো আসলে মনের ভিতরে একটা খুঁতখুত করতেছে। তো যাই হোক, এখানে এই যে আমি ছোটো মাছটা রান্না করব বলে একটু হাতে মাইখা নিলাম। আর হাতে মাইখা রান্না করলে অনেক সময় কি একটু মানে হাত জ্বলার ভয় খুরচুন দিয়েই করি, তো সেটা মনে হয় কি ভালো লাগে না। আর তো হাতে মাইখা রান্না করলে কিন্তু ভালো লাগে। তো এর ফাঁকে আবার আমি একটু সকালের বাসি ভাত দিয়ে একটু ভাতটা ভাইজা নিচ্ছি, তো এটাই এখন খাবো সকাল। ভয়েস দিতে গিয়ে মানে এক ভয়েস দিতে গিয়ে তিনবার মনে হয় ভয়েস কাটা লাগে, এরকম একটা অবস্থা। ছেলেরা চিল্লাচিল্লি করতেছিল, তো এই কারণে আবার ভয়েসটা একটু কেটে দিছিলাম। তো কী যে করবো, মানে এই ভিডিও না পারতেছি ছাড়তে, না পারতেছি মানে করতে, এমন একটা অবস্থা হয়েছে, কেমন একটা মায়া কাজ করে বলতে পারি না। যারা ভিডিও বানান তারাই অবশ্য জানবেন বা বুঝবেন। তো এখানে যে শিং মাছ দিয়ে আবার একটু আলু টমেটো দিয়ে রান্না করলাম। তো 2-3 পদের তরকারি রান্না করলাম। আসলে রেগুলার না রান্না করতে ভালো লাগে না, এখান থেকেই একটা আইটেম রাইখা দিব যে পরের দিন একটু খাওয়ার জন্য। কারণ এখন মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পর থেকে না কাজের যে মানে কি বলবো, আগে তো কাজ ছিলই, আর এখন মনে হয় কাজ আরও দ্বিগুণ বাইরে গেছে। তো যাই হোক, এখানে আবার একটু শিং মাছ দিয়ে মূলা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। এইটা আসলে মনে করেন যে খাওয়ার মতো কেউ নাই, এটা হচ্ছে শুধু আমার জন্যে। আর যখন একেবারে তারা চোখে মুখে কিছু না দেখে তখন গিয়ে মনে হয় একটু আলু দুই এক টুকরো আলু বাইছে নেয়, আর না হলে ডিম পোস্ট করে খাইয়ে ফেলে। আমার ছেলেদের অবস্থা আর কি এই। তো এই যে সবজির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমার দেখতে এত ভালো লাগছিল। তো আমি রিলস বানাইছি অবশ্য, কিন্তু ভিডিওতে এত বড় দিতে গেলে বড় হয়ে যায় ভিডিও, এই কারণে দেখাইতে পারলাম না পুরা। আর এখানে আমি কিন্তু একটু একটু রান্না করে আর একটু একটু কিন্তু এই যে মানে বিছানায় আইসা কম্বলের নিচে কমফোর্টের নিচে ঢুকে যাই, কারণ প্রচুর শীত লাগতেছিল। আর আমার বাসা যেহেতু ছয়তলার উপরে, আর উত্তরা বাতাসটা আমার বাসার ভিতর ঢুকে, এই কারণে উত্তর সাইডের বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা, সবাই জানেন। তো যাই হোক, এখানে এই যে কথা বলতে বলতে আমার রান্নাও শেষ। এটা গরম গরম সবে নামাইছি শিং মাছ দিয়ে, আর হচ্ছে গিয়া আলু দিয়ে শিং মাছ টমেটো দিয়ে এই তরকারিটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো আর ছোটো মাছ তো দেখলেনই। তো এই যে আমি কিন্তু রান্নার সাথে সাথে একেবারে চুলাটা মুছে ফেলছি।